আপনারা যে লাইভ বেকারি নাকি বেকারি নাম দিচ্ছেন কি?
সাথে সাথে বানাই আর সাথে সাথে বিক্রি।
দেখি ওটা দেখি। কোন পরিবেশে উৎপাদন, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ করতে হবে।
তাহলে কি
এই তিনটি শর্ত যদি আপনি প্রতিপালনে অঙ্গীকার করেন, সেক্ষেত্রে আমরা একটা নমিনাল জরিমানা করে আমরা যেতে চাই। এই বিস্কিটটা পাউরুটিটা দেন, এটা আজকে তৈরি করলেন তাই না?
জি, গরম এখন।
হ্যাঁ, আচ্ছা ধরলাম আজকে। এটা মেয়াদ কয়দিন থাকে?
আসলে আমাদের মাল লং টাইম যাচ্ছে না, ডেলিটা ডেলি সেল হয়ে যাচ্ছে।
ডেলি তো ডেলি সেল হয়ে যাচ্ছে। এগুলো তৈরি করে রেখে দিয়েছেন, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেননি কেন?
আসলে আমার দৈনিকটা দৈনিক সেল হয়ে যাচ্ছে, তো সে কারণে কি দেওয়া হচ্ছে না।
দৈনিকটা দৈনিক সেল হচ্ছে, এই জন্য দেওয়া হচ্ছে না। দিতে হবে, এটি আইন জানেন
আচ্ছা, দোকানের মহাজন তো আরেকজন, আমি ফোন দিই ওনাকে।
আপনি কে?
আমি ওনার ফ্রেন্ড, উনি খেতে গেছে।
আপনি তো দেখভাল করতেছেন,
আমি বসে আছি আর কি।
না, ওই যে প্যাকেট করছেন।
না, আমি সাজাচ্ছি।
প্যাকেট করলেন, হ্যাঁ সাজাচ্ছেন, তার মানে এখানে আপনি কর্মরত আছেন।
জি, উনি মাত্র খেতে গেছে।
ও আসতে তো দেরি লাগবে। ওই বিস্কিটের একটা প্যাকেট দেন তো, উপরে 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 উপরে, হ্যাঁ হ্যাঁ নিচে, হ্যাঁ দেন দেন, উপরেরটা দেন, হ্যাঁ দেন, ওটা দেন।
ভাই
এটা কারা করেছে?
ইয়া
আপনি?
প্যাকেট না, আমাদের ফ্যাক্টরি থেকে আসে।
এটা অন্য অন্য আরেকটি ফ্যাক্টরি।
এটা আমি সঠিক বলতে পারি না, মানে ফ্যাক্টরি থেকে আসে।
প্রিয়া তো আপনাদের না, তাই না?
একটু কথা আমি আসলে কিছুই বলতে পারি না।
এই প্রতিষ্ঠানের নাম কি?
আমি
এখানে প্রিয়া চানাচুর।
Daily bread, daily bread,
এই প্রতিষ্ঠানের নাম কি?
এই সামনে আসেন,
daily bread.
Daily bread,
daily bread, এখানে প্রিয়া চানাচুর।
এই আমাদের ওই বড় শোরুম আছে।
মানে প্রিয়া প্রিয়া নাম দিয়ে।
জি জি জি,
এটাও আপনাদের
এইটাই ইয়ার এটা।
প্রিয়ারি, এটাও প্রিয়ারি।
হ্যাঁ,
সবাই একটু মিলা মিলা নিন।
তো বিএসটিআই লাইসেন্স,
রুটিটা শুধুমাত্র দৈনিক সার্ভিস দেওয়া, এই জায়গায় এখানে বানাই।
বিএসটিআই লাইসেন্স লাগে, আপনি জানেন?
এই লাইসেন্স
মোবাইলটা কাট, একটু একটু সাবধানে মোবাইলটা।
পাউরুটি, কেক, বিস্কিট
সামনে আসেন না, আপনি সামনে আসেন।
স্টাফ বস, এইটা হইলে বড় কথা।
কে বলতে পারবে?
মালিককে ফোন দেন।
মালিক।
আমরা হইলাম স্টাফ, ও স্টাফ, আমি স্টাফ, এই হইলে মেহমান। এই এখন এই হইলে মূল কথা। এখন কি বলতে পারি আর কি করতে পারি এটা বলে।
এই যে পাউরুটি
মেয়াদের তারিখ নাই কেন একটা?
মেয়াদের তারিখ কিন্তু এখানে বানাই, এখানে বিক্রি করি শেষ। এই সকাল থেকে আমাদের এই ব্রেড একটাও ছিল না, মাত্র নামছে।
মানে নগদে বিক্রি করেন।
ওই কেকটা কবে বানাইছেন?
জি, নগদে গরম গরম দেখে কাস্টমার নিয়ে যায়,
আচ্ছা, কাস্টমার মনে করেন আমি ব্যবসা করব, 10 পিস নেবো পাউরুটি বা 20 পিস নেবো, দিবেন না আমাকে?
খাওয়া দেবো।
আমি নিজে আরেক জায়গায় বিক্রি করব, তাহলে?
আর এক জায়গায় বিক্রি করবে
হ্যাঁ,
এটা কি
না, ফুড থেকে তো অন্য জায়গায় বিক্রি হয় না, এখানেই ওই কাস্টমার নিয়ে কাস্টমারে খায়।
আমি তো কাস্টমার, আমি 10 পিস যদি নিতে চাই।
কি
না, এটা বাটার, বাটার
বাটারের দাম অনেক, বাটারের দাম
এই থামেন থামেন,
আমাদের বাটার, আমাদের বাটার আমি ব্যবহার করছি।
অনেক। ডালডা
তেল ব্যবহার করেন না?
ওনারা বলছে গরম গরম বিক্রি করে, আমি যদি এটা ঠান্ডা,
বাটার ব্যবহার করি এটা।
না, রুটি দেবো
এটা ঠান্ডা হলো কেন?
আমরা বাটার অর্ডার করছি, বাটার আসবে।
ভাই গরম গরম বিক্রি করেন, এটা তো ঠান্ডা হয়ে গেছে, তাহলে এটা তারিখ দিবেন না?
এখানে আমরা মালের মেয়াদ 3 দিন দেই, এই
3 দিন নেন, কই সে?
এই
মালটা 3 দিনে নষ্ট হয়,
হ্যাঁ কই, কোথায়, কোন 3 দিন?
মেয়াদের 3 দিনের ইয়া কি
ঠিক আছে। এখন এই যে বানাইছি না, বেশি ফেলবো শেষ। এবার স্টিকার লাগাবো হলে বিকালবেলা, ঠিক আছে। ওই যে যেখানে পরিচালনা করে সেই স্টিকার মারবে, সিল মারবে, মাইরে লাগাই দিতে।
তো বিকালে যদি দিনেরটা দিনে বিক্রি না হয়।
জি, এখন যেহেতু করছি এটা নিয়ে
এগুলো এগুলো এগুলোতে
কোনগুলো এগুলো তো লাগাই দেয়। এই যে নগদ 10টা বানাই 10টা বিক্রি হয়ে যায়,
10টা আছে এখানে।
বেশি আছে বা কম আছে
এই কেকও কি লাইভ বানান?
এরকম।
কেক কেক সব লাইভ।
জি জি, দৈনিকই বানাই, দৈনিকই চলে যায়।
লাইভ বেকারি মানে কি?
ওই নগদ বানাই, নগদ বিক্রি
নগদ বানানো,
নগদ মানে নগদ বিক্রি
বিক্রি তো নগদ হলো না,
মানে কাইন্ড অফ পরোটা যেরকম বিক্রি করে
থেকে যায় তো, কিছু
লাইভ যেহেতু চলে যায়।
ওরকম
আমরা রাত্রে আমার 11টার পরে কোনো মাল থাকে না, হয়তো দুই একটা থাকে, তা আমরা ওইখানে বাদ।
বাদ বাদ দিয়ে দেন,
বাদ দুই একটা দেখান তো, বাদ দিছেন,
তা ওরা পরের দিন নেওয়া হয় না, নেয় না। মানুষ জিজ্ঞেস করে যে এটা কি আজকে, এই শুনে তারপর নিয়ে যায়, ওইখান থেকে সার্ভিস দিই তারপর নেয়।
মানুষ দাঁড়ায় থেকে গরমটা বের হইলে নিয়ে যায়, মানে গরমটা বের, এই যে এখনো প্যাকেট হয় নাই, এখান থেকে ট্রে থেকে আমি বিক্রি করছি, মানে আমি যতক্ষণ ছিলাম আর কি, আমি আধা ঘন্টা এখান থেকে গরম নিয়ে গেছে, এখনো গরম
এই যে গরম, এই নামাই রাখছি, গরম দেখে নিয়ে যায়, দিয়ে দিই।
হ্যাঁ, ভাত তো সকালবেলা ময়লা
বাস
বাদ হয়ে গেছে এরকম।
নিয়ে গেছে হয়তো বা।
নাই নাই,
বাদ নাই।
আমরা এরকম একটা করে দিয়ে দিই, পরিষ্কার দুইটা বিক্রি করি,
এই যে উপরে উপরে, হ্যাঁ উপরেরটা উপরেরটা, হ্যাঁ
দিয়ে হ্যাঁ, হাত পরিষ্কার। আমরা সবসময় সাবান ব্যবহার করি, হাত কিছু এরকম করছি।
ওই প্রিয়া, এটাই।
বুঝলেন না?
এগুলো ডেট দিয়েছেন কেন?
আমরা চাই আমরা যে জিনিসটা ব্যবহার করি আপনিও যেন করতে পারেন, কোনোদিন অপরিষ্কার
এটা আমাদের ফ্যাক্টরি থেকে আসে, মূলত এটা হচ্ছে প্রিয়া,
প্রিয়ারই অংশ এটা তো।
ব্যবহার করি না।
এইখানে ডেট দিয়েছেন, এগুলো তো দিচ্ছেন না কেন?
এটা তো লাগায়, কিন্তু আমি তো সঠিক বলতে পারি না, আমাকে বলছে বস আমি খাইয়ে আসি।
4/21/24, 4/21/24, এটা মানে বুঝলাম না।
মাস
4/21।
মানে কি? এই 4/21/24 এক্সপায়ারি মানে কি বলেন তো?
4/21/24
মানে কি? হ্যাঁ
21 মাস হয় কখনো?
ভাই, 12 মাসের বেশি তো হয় না, আমরা তো জানা কথা।
আমি কি 4 মাসে হয়?
কাছে আসেন।
4 মাস
মাস
4/21, আচ্ছা 4 মাস, তাহলে মেয়াদ শেষ।
আমার কি বেরোতে দেবেন?
এদিকে মাত্র ইয়ে পাইলাম তো।
আমি ওই ধন্যবাদ।
এটার মানে কি? এক্সপায়ারি মানে কি? 4/21/24 মানে কি?
হ্যাঁ,
ওটার মেয়াদ শেষ কবে?
এই 4 হচ্ছে মাস, মাসের নাম 4, তাহলে এপ্রিল মাসে তো মেয়াদ শেষ হয়েছে,
নাকি 21 মাস?
24/12/24।
12 মাসে 24 মাসে 5 মাস আগে মেয়াদ শেষ।
4/21/24, তাহলে ওই ডেট 4/21/24 পর্যন্ত থাকবে নাকি?
মানে মেয়াদ শেষ হয়ে গেছে তাহলে
থাকবে না, মেয়াদ শেষ। এটা আপনি দোকানে থাকেন, আপনি জানেন না, আমাদেরকে জিজ্ঞেস করেন। কয় মাস? এটা সেপ্টেম্বর
9 মাস এটা,
9
তাহলে কি মেয়াদ শেষ হয়েছে না আছে?
এপ্রিলে শেষ।
বলেন আপনি,
আবার তো আছে
এটার মেয়াদ শেষ না আছে? কি দেখলেন?
ওই যে আর দুই একটা বাই করা,
থামেন থামেন, এটার মেয়াদ কি বুঝলেন? দেখি দেন। একই সমস্যা, 4/21/24,
খাইতে পারবো আমরা। বার্গারের পচা মাংস দিছে, খায় ফেলাইছে,
কালকের মালটা
এটা ঠিক আছে, এটা 1/12/24, এটাও ঠিক আছে, এগুলো ঠিক আছে,
এটা খাইবো না। দেখান পরে আপনার কেরানীগঞ্জের জবর বাইরে নিয়ে গেছে, বলছে মাংস ভালো।
এগুলো ঠিক আছে।
ছিঁড়ে এবার এইখানে লাইটের আলো দিয়ে সাজাইয়ে দিই। আমি একটু বাইরে দিতে পারবো?
এগুলো ঠিক আছে,
তাহলে আমি একটা ফোন দিতাম, এইখানে যে পরিচালনা করে ওইখান থেকে ফোন নিয়ে ফোন দেবো।
ফোন দেন, এখানেই ফোন দেন, এখান থেকে ফোন দেন, এখান থেকেই ফোন দেন,
বেরোইতে দেবেন আমাকে?
এখানে ফোন নাই,
যদি দেন তাহলে বেরোবো, নাইলে না বেরোবো না।
এখান থেকে ফোন দেন, দেন ফোন দেন।
কোনো আমার মাইন্ড নেই। যদি বেরোইতে দেন আমি ফোন আছে, ব্যালেন্স।
এখান থেকে ফোন দেন, আরো ভালো।
কোন পরিবেশে উৎপাদন, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ করতে হবে। এই তিনটি শর্ত যদি আপনি প্রতিপালনে অঙ্গীকার করেন, সেক্ষেত্রে আমরা একটা নমিনাল জরিমানা করে আমরা যেতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যেটা করছেন এই তিনটাই তো, তিনটা শর্ত, তিনটা শর্তই আমি ওদেরকে বলে দিব, ম্যানেজারের মাহাজন বলে দিতেছি, এটা আপনার পাইলেই তো হয়েছে।
তিনটাই।
তারপরে এখন কিছু নিয়ে
আপনাকে 10,000 টাকা জরিমানা করা হলো, টাকা দিয়ে দেন।
এখন ওরা বেচা কিনা করতে।
তিনটি শর্ত, তার সাথে 10,000 টাকা জরিমানা। আপনারা দেখলেন যে বিভিন্ন বেকারি এবং মিষ্টির যে শোরুমগুলো, সেখানে আমরা অভিযান পরিচালনা করলাম। এই মিষ্টির শোরুমগুলোতে যেগুলো মিষ্টি এবং দই বিক্রির জন্য সংরক্ষণ করা রয়েছে, সেগুলো উৎপাদনের তারিখ নিয়ে আমাদের কনফিউশন ছিল, অর্থাৎ কয় তারিখে এই মিষ্টিগুলো শোরুমে এক্সিবিশন দেওয়া হয়েছে, কতদিন যাবত এক্সিবিশন দেওয়া হয়েছে। ইভেন দইয়ের ক্ষেত্রেও একই রকমের ইস্যু, সেরকম কোনো স্পেসিফিক তথ্য তারা দেখাতে পারছি না। এছাড়া একই সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস এবং জুস, সেগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল, বিস্কিট সেগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল। এই সকল অপরাধে মোট 4টি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। জনস্বার্থে আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আমরা হচ্ছে প্রায় দোকানে দেখলাম ওনারা আসলে ঠিকঠাক ওরকম বুঝতেছে না আসলে কি কি করতে হবে। এই যে সচেতনতাটা জরিমানার মাধ্যমে একটা শক্ত সচেতনতা তৈরি হয়, পাশাপাশি যে লিফলেট পোস্টার দিলে কিংবা টিভিসি বিজ্ঞাপন, এই ব্যাপারগুলো আপনাদের এখন চলতেছে কিনা? সচেতনতা না হলে আসলে দিন শেষে সব কিছুতে ঠিক।
আপনি যেমনটি বললেন যে এই ওভারওয়েলমিং মেজরিটি ভোক্তাদের এবং ব্যবসায়ীদের সচেতনতা বোধ সৃষ্টি করার জন্য অধিদপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের ম্যাসিভ প্রোগ্রাম হাতে নেওয়া হচ্ছে। এর মধ্যে মত বিনিময় সভা রয়েছে, সেমিনার রয়েছে, আমরা লিফলেট বিতরণ করি, প্যামফলেট বিতরণ করি এবং সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচারণা করি, এবং আপনাদের মাধ্যমে অর্থাৎ গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রচারণা, সেটাও একটা জনগণকে সচেতন করতে বিরাট ভূমিকা রাখে। এছাড়া আমরা যে এলাকায় যাই সেই এলাকার ব্যবসায়ীদের নিয়ে এবং উপস্থিত ভোক্তাদের সাথে নিয়ে মত বিনিময় সভা করি, উঠান বৈঠক করি। বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি ভোক্তাদের সচেতনতা বোধ সৃষ্টি করার জন্য। আপনারা দেখলেন যে প্রতিষ্ঠানগুলোতে গেলাম, কিছু কিছু প্রতিষ্ঠান আমরা জরিমানা করতে পারি না, সেগুলোতে আমরা আগেও এসেছিলাম, ফলে তারা অনেকটা সচেতন হয়েছে, এটি আমরা দেখলাম। একই সাথে যে প্রতিষ্ঠানগুলোতে এসেছি সেইগুলোতেও আমরা তাদের কি করণীয় কি বর্জনীয় সেই বিষয়ে আমরা ব্রিফ করলাম, ফলে তারা এই বিষয়ে সচেতন হলেন। এইরকম ভাবে আমরা চাই যে পর্যায়ক্রমে সকল ভোক্তাই এবং সকল ব্যবসায়ী সচেতন হবেন এবং ভোক্তা বান্ধব পরিবেশে তারা ব্যবসায় কার্যক্রম পরিচালনা করবেন, এটি আমাদের প্রত্যাশা।